আমরা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যখন প্রচলিত সমাজের এই নামাজ, জানাজা, জুম্মা, সুন্নাতে খতনা, তারপরে তারাবি, কোরবানি ইত্যাদি বিষয়গুলো দেখি, তখন আমরা দ্বিধায় পড়ে যাই যে আমরা প্রচলিত এই নিয়ম অর্থাৎ এই হাদিস, বিভিন্ন আলেম ওলামাদের মতামত, এগুলো মানব নাকি কোরআন মানব? ওইগুলোর সাথে আমরা কোরআন মিলাইতে চাই, অথচ আমাদের মিলানোর কথা হচ্ছে কোরআনের সাথে অন্য বিষয়। তো যখনই আমরা ওই প্রচলিত নিয়মের সাথে কোরআন মিলাতে চাই, তখনই আমরা প্রচলিত নিয়ম দ্বারা বায়াসড হই, হয়ে কোরআনকে কোনো রকম জোড়াতালি দিয়ে যেটা যেটা আমাদের মেলে সেটা আমরা নেই, যেটা মেলে না সেটা আমরা দূরে রাখি, আমরা হাদিস অনুসরণ করি। কিন্তু আল্লাহ কি বলেছেন সেই বিষয়গুলো খুব সুস্পষ্টভাবে এর আগে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে বলেছি যে কোরআনই একমাত্র দলিল, বিধান, আইন, ফতোয়া, হাদিস ইত্যাদি যাবতীয় বিষয় একমাত্র কোরআন। আজকে আমি সেই বিষয়ের একটা সংক্ষিপ্ত পয়েন্ট আকারে বিষয়গুলো তুলে ধরি। চলুন আমরা একটু দেখি। কোরআনই একমাত্র বিধান, দলিল ও জীবন দর্শন। কোরআনই একমাত্র সন্দেহাতীত, সুস্পষ্ট, সম্পূর্ণ, নির্ভুল, অভিন্ন, সাদৃশ্যপূর্ণ ও সর্ববিষয়ে বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত কিতাব, যা রবের পক্ষ থেকে অবতীর্ণ রসুলের বাণী এবং এটাই আল্লাহ প্রদত্ত একমাত্র বিধান, হাদিস, আইন, ফতোয়া, বাণী ও বিস্তারিত উপমা সহ বিশদ ব্যাখ্যা, যার বাইরে অন্য কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। এ সম্পর্কে উল্লেখযোগ্য আয়াতগুলো, এটাই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, 2 নম্বর সূরার 1 ও 2 নম্বর আয়াত। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না, 2 নম্বর সূরার 42 নম্বর আয়াত। বাপদাদা সুপথগামী না হলে তাদের পথ অনুসরণ করো না, 2 নম্বর সূরার 170 নম্বর আয়াত, সূরা মায়েদা 5 নম্বর সূরার 104 নম্বর আয়াত এবং সূরা আরাফ 7 নম্বর সূরার 28 নম্বর আয়াত। কোরআনের পরিবর্তে আর কোন হাদিস বা কোন বাণীকে তোমরা বিশ্বাস করবে? সূরা মুরসালাত 77 নম্বর সূরার 50 নম্বর আয়াত। এরপর আপনার প্রতি ওহী করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে যে কিতাব, আপনি তা পড়ে শোনান। এটা সূরা কাহাফ 18 নম্বর সূরার 27 নম্বর আয়াত। আল্লাহর বাক্যসমূহের কোনো পরিবর্তনকারী নাই, সূরা আনাম 6 নম্বর সূরার 34 নম্বর আয়াত এবং সূরা কাহাফ 18 নম্বর সূরার 27 নম্বর আয়াত। আর আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না, সূরা বাকারা 2 নম্বর সূরার 41 নম্বর আয়াত, সূরা মায়েদার 5 নম্বর সূরার 44 নম্বর আয়াত। আর আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী যারা বিধান দেয় না তারাই কাফের, সূরা মায়েদা 5 নম্বর সূরার 44 নম্বর আয়াত। এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? সূরা আনকাবুত 29 নম্বর সূরার 51 নম্বর আয়াত। আপনি কি তাদের বিচারক হিসেবে আল্লাহকে যথেষ্ট মনে করেন না? সূরা জুমার 39 নম্বর সূরার 36 নম্বর আয়াত।
আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, উত্তম হাদিস সম্বলিত কিতাব যা সুসামঞ্জস্য। সূরা জুমার 39 নম্বর সূরার 23 নম্বর আয়াত। তোমরা এ হাদিসে বিস্ময় প্রকাশ করো এবং হাসো কাঁদো না, আর তোমরা খেয়াল তামাশায় লিপ্ত, তোমরা আল্লাহর জন্য সিজদা করো না। 53 নম্বর সূরার 59 থেকে 62 নম্বর আয়াত। এখানে বাণী বা হাদিস বলতে একমাত্র কোরআনকেই বোঝানো হয়েছে। এরপরে আসুন, তারা কি এর মতো কোনো হাদিস তৈরি করতে পারবে? তাদের কি কোনো সৃষ্টির জ্ঞান আছে, নাকি তারা কোনো সিঁড়ি বেয়ে উঠে গিয়ে শুনে এসেছে? সূরা তুর 52 নম্বর সূরার 34 থেকে 36 নম্বর আয়াত। এখানে কোরআনের তুলনায় অন্য কোনো হাদিসের সৃষ্টি বা গ্রহণযোগ্যতা নাকচ করে দেওয়া হয়েছে। তুমি কি দুঃখে নিজের প্রাণ কোরবান করে দেবে যদি তারা এই হাদিসে বিশ্বাস না করে? এখানেও হাদিস সম্পর্কে কোরআনকেই বোঝানো হয়েছে। এগুলো আল্লাহর আয়াত যেগুলো আমি তোমার কাছে সত্য সহ পাঠাচ্ছি, তবে তারা কোন হাদিসে বিশ্বাস করবে? সূরা জাসিয়া 45 নম্বর সূরার 6 নম্বর আয়াত। হাদিস শব্দটি স্পষ্টভাবে ব্যবহৃত হয়েছে এখানে, এবং আল্লাহ জিজ্ঞেস করেছেন এই কোরআনের পরে তারা আর কোন হাদিসে বিশ্বাস করবে? অর্থাৎ কোরআনের বাইরে আর কোনো হাদিস বিশ্বাস করার, মানার, আলোচনা করার, চিন্তা করার সুযোগই নাই। সবকিছুই আমি স্পষ্টভাবে এই কিতাবে সংরক্ষিত করে রেখেছি। সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 12 নম্বর আয়াত। এই কোরআনে মানুষের জন্য সব রকমের দৃষ্টান্ত ও উপমা উপস্থিত করেছি। সূরা জুমার 39 নম্বর সূরার 27 নম্বর আয়াত। পূর্ণাঙ্গ দিন সম্পূর্ণ অনুগ্রহ এবং আত্মসমর্পণকে দিন হিসাবে মনোনীত। মায়েদা 5 নম্বর সূরার 3 নম্বর আয়াত। যারা কিতাবের কিছু অংশ বিশ্বাস করে আর কিছু অংশকে অবিশ্বাস করে, তাদের প্রতিফল পার্থিব জীবনে লাঞ্ছনা ভোগ ছাড়া আর কি হতে পারে? সূরা বাকারা 2 নম্বর সূরার 85 নম্বর আয়াত। কোরআন ও পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং মুমিনদের জন্য পথ প্রদর্শক ও শুভ সংবাদ। সূরা বাকারা 2 নম্বর সূরার 97 নম্বর আয়াত। তারা কি কোরআনের মর্ম বিষয়ে চিন্তা ভাবনা করে না? যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো নিকট হতে আসতো, তবে তাতে তারা অবশ্যই বহু অসঙ্গতি পেত। সূরা আন-নিসা 4 নম্বর সূরার 82 নম্বর আয়াত। তোমরা কিতাবের যেসব বিষয় গোপন করো তার মধ্যে হতে বহু বিষয় রসুল তোমাদের সামনে পরিষ্কারভাবে ব্যক্ত করে, আর বহু বিষয় বর্জন করে। তোমাদের কাছে আল্লাহর নিকট থেকে এক আলোকময় বস্তু এসেছে এবং তা একটি স্পষ্ট কিতাব। সূরা মায়েদা 5 নম্বর সূরার 15 নম্বর আয়াত। আর আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিধান দেয় না তারাই কাফের। এর আগেও বলেছি 5 নম্বর সূরার 44 নম্বর আয়াত। তোমার প্রতি নাজিলকৃত কিতাব যা নিজেও সত্যতা গুণে বিভূষিত, পূর্ববর্তী কিতাব সমূহেরও সত্যায়নকারী এবং ওই সব কিতাবের বিষয়বস্তুর সংরক্ষক। সূরা মায়েদার 48 নম্বর আয়াত।
তাহলে পূর্ববর্তী কিতাবসমূহকে আমরা বলি বাতিল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আল্লাহ বলছেন পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী। তাহলে সত্যায়নকারী মানে কি? ওটাও সত্য, এটাও সত্য, সেই সত্যতা এই কোরআন সত্যায়ন করে। অতএব তুমি তাদের পারস্পরিক বিষয়ে আল্লাহর অবতারিত ওই কিতাব অনুযায়ী মীমাংসা করো যা তুমি প্রাপ্ত হয়েছ, তা থেকে বিরত হয়ে তাদের প্রবৃত্তি অনুযায়ী কাজ করো না। আল মায়েদা। তাহলে আমরা কার প্রবৃত্তি অনুযায়ী কাজ করছি? আমরা বলছি সবাই যা করছে তা কি ভুল, ওই সৌদি আরব অনুসরণ করছে, অমুক দেশ করছে, অমুক মাওলানা করছে। এই যে আমরা অন্যের প্রবৃত্তি অনুসরণ করি, আমাদের দেখতে হবে কি কোরআনে কি বলেছে। কোরআনে যেটা বলেছে সেটা যদি অন্যরা মানে তাহলে আমি সেটাই মানছি, আর যদি কোরআনে না বলে থাকে অন্যদের ফলো করা যাবে না। স্পষ্ট। সূরা মায়েদা 5 নম্বর সূরার 48 নম্বর আয়াত। আল্লাহই হচ্ছেন সবচেয়ে বড় সাক্ষী, আর এই কোরআন রসুলের নিকট ওহী করা হয়েছে যেন তিনি তোমাদেরকে এবং যাদের নিকট এটি পৌঁছাবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক করেন। এর দ্বারা, অন্য কিছুর দ্বারা নয়। অর্থাৎ নবীর আলাদা কোনো কথা ছিল না। নবী যা বলেছেন, করেছেন, অনুমোদন দিয়েছেন, সেগুলো হাদিস বলে যে আমরা প্রচার করি, নবী তাই করেছেন, তাই বলেছেন যা কোরআনে বলেছে। এই আয়াত দ্বারাও স্পষ্ট। আমরা কোরআনে কোনো কিছুই বাদ দেইনি। সূরা আনাম 6 নম্বর সূরার 38 নম্বর আয়াত। তোমাদের প্রতিপালকের নিকট থেকে যা অবতীর্ণ করা হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্যকে অভিভাবক রূপে অনুসরণ করো না। সূরা আরাফ 7 নম্বর সূরার 3 নম্বর আয়াত। কোরআনকে বিধানস্বরূপ আরবিতে নাজিল করেছি, তোমার নিকট জ্ঞান পৌঁছার পরও যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহ ছাড়া তোমার কোনো অভিভাবক ও রক্ষাকারী নেই। সূরা রাদ 13 নম্বর সূরার 37 নম্বর আয়াত। এটি এমন এক কিতাব যার আয়াতগুলি মজবুত করা হয়েছে অতঃপর বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সূরা হুদ 11 নম্বর সূরার 1 নম্বর আয়াত। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর অবশ্যই আমি তার সংরক্ষক। সূরা হিজর 15 নম্বর সূরার 9 নম্বর আয়াত। আর তিনি রসুল মন গড়া কথা বলেন না, তা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা নাজম 53 নম্বর সূরার 3 ও 4 নম্বর আয়াত। অর্থাৎ নবী কোরআনের বাইরে কিছু বলেন নাই। সে যদি আমার নামে কিছু রচনা করে চালাতে চেষ্টা করত তবে অবশ্যই আমি তার হাত টেনে ধরতাম এবং কেটে দিতাম তার জীবন ধমনী। 69 নম্বর সূরা, সূরা হাক্কর 44 থেকে 46 নম্বর আয়াত। বলো, যদি আমি আমার প্রতিপালকের অবাধ্য হই তাহলে আমি অবশ্যই ভয় করি মহাদিনের শাস্তির। সূরা জুমার 39 নম্বর সূরার 13 নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলে এবং তার নিকট আগত সত্যকে মিথ্যা জ্ঞান করে তার অপেক্ষা অধিক সীমা লঙ্ঘনকারী আর কে? 39 নম্বর সূরার 32 নম্বর আয়াত। তার থেকে বড় জালিম আর কে আছে যাকে তার প্রতিপালকের আয়াতগুলো স্মরণ করিয়ে দেয়া হলে সে তার থেকে মুখ ফিরিয়ে নেয়? সূরা কাহাফ 18 নম্বর সূরার 57 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা উপদেশ আসার পরও তা অস্বীকার করে তাদেরকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে, আর এটি নিশ্চয়ই এক সম্মানিত কিতাব। সূরা হামিম সাজদা 41 নম্বর সূরার 41 নম্বর আয়াত।
তাদের নিকট জ্ঞান আসার পর শুধুমাত্র পারস্পরিক বিদ্বেষবশত তারা নিজেদের মধ্যে মতভেদ ঘটায়। সূরা আশ-শুরা 42 নম্বর সূরার 14 নম্বর আয়াত। যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং মুহাম্মদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে, আর উহাই কোরআন তাদের রব হতে সত্য। তিনি তাদের মন্দ কাজগুলি ক্ষমা করবেন এবং তাদের অবস্থা ভালো করবেন। সুতরাং মুহাম্মদের উপর নাজিলকৃত যে কোরআন, যে কিতাব, সেটাই আমাদের মানতে হবে। তারা কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহে তালা রয়েছে? সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 24 নম্বর আয়াত। কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? সূরা কামার 54 নম্বর সূরার 17, 32 ও 40 নম্বর আয়াত। কাজেই তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও তার রসুলের প্রতি আর সেই নূরের প্রতি যা আমি অবতীর্ণ করেছি। সূরা তাগাবুন 64 নম্বর সূরার 8 নম্বর আয়াত। সুতরাং যখন আমরা ওটা পাঠ করি তখন তুমি সেই পাঠের অনুসরণ করো, তারপর তার বর্ণনার ব্যাখ্যা করার দায়িত্ব নিশ্চিতভাবে আমাদেরই। আল্লাহ বলছেন যে আমি যখন ওটা নাজিল করেছি, পাঠ করি, তুমি তখন ওটা পাঠ করে শোনাও, আর এটা ব্যাখ্যা করার দায়িত্ব আমারই। তাহলে কোরআন ব্যাখ্যার নামে আমরা যে হাদিস অমুক তমুক ইত্যাদি বলি, সেগুলো যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় মানা যাবে না, কারণ কোরআন নিজেই কোরআনের ব্যাখ্যা দিয়েছে। তাহলে কোরআনই যথেষ্ট নয়, এ কথা কি সত্য? এটাকে আমরা বলতে পারি? আল্লাহ তাআলা কোরআনে বারবার সুস্পষ্টভাবে সরল ভাষায় এবং অত্যন্ত দৃঢ়ভাবে আমাদেরকে শুধুমাত্র তার কিতাব অনুসরণ করতে নির্দেশ দিয়েছেন। তবুও কি আমরা বলবো শুধু কোরআন মানলে হবে, হাদিসও মানতে হবে? কোরআন পড়ে সব বোঝা যায় না, তাই অমুকের ব্যাখ্যা লাগবে। কোরআনে সব নেই, তাই হাদিস ও অন্যান্য উৎসের দরকার হবে। আমরা কি সত্যিই বিশ্বাস করি যে আল্লাহর প্রেরিত একমাত্র হিদায়াত যথেষ্ট নয়? আমরা কি বলতে চাই যে আল্লাহর নীতি, আল্লাহর আদেশ এটা একমাত্র নীতি নয়, বরং বাপদাদার নীতি, সমাজের রেওয়াজ কিংবা অধিকাংশ মানুষের মতামতই আমাদের জন্য পথ পরিদর্শক হবে? অথচ কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলে দিচ্ছেন, যারা কোরআনের বাইরে অন্য কিছু অনুসরণ করে, যারা কোরআন অনুযায়ী ফয়সালা দেয় না, যারা কোরআনের সাথে অন্য কিছুকে মিশ্রিত করে, যারা জেনে শুনে সত্যকে গোপন করে, যারা কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, যারা আল্লাহ ও রসুলের নামে মিথ্যা রচনা করে বা মিথ্যাচার করে, তারা জালিম, সীমা লঙ্ঘনকারী, পথভ্রষ্ট এবং কাফের। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি ও অপমানজনক পরিণতি, দুনিয়াতেও আখেরাতে। তবে কি আমরা এখনো কোরআন ব্যতীত অন্যের কথা ও মতামতকে আল্লাহর উপরে স্থান দিব?